আমরা তো ক্লাসে ছিলাম, দিয়ে স্যার এসে বললো যে কয়েকটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। দিয়ে আমরা তো কিছুই জানি না, দিয়ে আমাদেরকে ছুটি দিয়ে দিল। দিয়ে আমরা বাড়ি যাওয়ার সময় দেখলাম প্রত্যেকটা মেয়ে এরকম অসুস্থ হয়ে যাচ্ছে।
একই বিদ্যালয়ে অসুস্থ কমপক্ষে তিরিশ জন ছাত্রী, ঘটনায় চাঞ্চল্য। চাঞ্চল্যকর ঘটনা নদিয়ায়। একই বিদ্যালয়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন কমপক্ষে তিরিশ জন ছাত্রী। সময় যত বাড়ছে রোগীর সংখ্যাও বাড়ছে। অসুস্থতার সংখ্যা দিনে পঞ্চাশ ছাড়াতে পারে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। বিদ্যালয় শিক্ষক সুবীর ঘোষ বলেন, একজন ছাত্রী প্রথমে শ্বাসকষ্টে অসুস্থ হওয়ায় আমরা তাড়াতাড়ি কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করি ছাত্রীকে। এরপরে আস্তে আস্তে ছাত্রীদের অসুস্থতা বাড়তে থাকে। প্রায় তিরিশ জন হাসপাতালে চিকিৎসাধীন, তবে সংখ্যাটা আরও বাড়তে পারে। কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে কর্তব্যরত চিকিৎসক জ্ঞান প্রকাশ বলেন, এক ছাত্রী অসুস্থতা হওয়ার পর অন্য ছাত্রীরা অসুস্থ হয়ে পড়ায় প্রাথমিক অনুমান প্যানিক বলে প্রাথমিক অনুমান চিকিৎসকদের। দেখা যায় পঁচিশ থেকে ছাব্বিশ জন ছাত্রী অসুস্থতা বোধ করে, তবে তার মধ্যে কয়েকজন ছাত্রীর অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে স্থানান্তরিত করা হয়, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের সামনে শিক্ষকদের সঙ্গে কথা বলা হলে তারা জানাচ্ছেন যে এতজন ছাত্রী অসুস্থতা মেনে নেওয়া যায় না, সেই জন্য আগামীকাল ওই বিদ্যালয়ে পাঠানো হবে একটি মেডিকেল টিম। তারপরে স্পষ্ট হওয়া যাবে যে কী কারণে এই ঘটনা ঘটল। অন্যদিকে এই ঘটনার পর বিদ্যালয়ে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ, এমনকি কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। বলা যেতেই পারে এত ছাত্রীর অসুস্থতার কারণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের সাথে একটা আমাদের বান্ধবী ছিল, ও প্রথমে বলছিল ওর মাথা ব্যথা করছে। তারপরে আমরা বললাম ঠিক আছে তুই তাহলে চোখে মুখে জল দে। তো চোখে মুখে জল দিতে গিয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছিলো, দিয়ে কান্না করছিল। দিয়ে আমরা কি করবো বুঝতে পারছিলাম না। দিয়ে আশেপাশের লোকজন ছিল, তারা বললো যে হাসপাতালে নিয়ে যেতে। তো আমরা ওকে নিয়ে হাসপাতালে আসলাম।
তোমার নাম?
আমার নাম সুনন্দা বিশ্বাস, খালবলিয়া হাই স্কুল, টুয়েলভে পড়ি।
কোন স্কুল? তুমি কিসে পড়ো?
দুঃখজনক ঘটনা যখন আমি এটা শুনতে পারলাম, তো যথারীতি তৎপরতার সঙ্গে ডাক্তারের বাবুর সঙ্গে যোগাযোগ করানো হলো। তখন একটা টিম পাঠিয়ে দেওয়া হয়েছে স্কুলে এবং আমার কৃষ্ণগঞ্জ ব্লকের তরফ থেকে কিছু স্টাফকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। তা কিন্তু যখন জানতে পারলাম যে একটা মেয়ে খুব সিরিয়াস, তাকে আমাদের শক্তি কৃষ্ণগঞ্জ হসপিটালের মাধ্যম দিয়ে শক্তিনগরে রেফার করানো হয়েছে। এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। স্কুল চলাকালীন কিছু গার্লস এরকম অবস্থা যখন হলো, খুব খারাপ লাগছিল তখন নিজের কাছে।
আপনারা কি জানতে পেরেছেন কি থেকে হলো এটা?
না, যেটা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, ওনারা যেটা মানে প্রাথমিক অবস্থাতে নিল যে জানালো যে এটা হচ্ছে একটা গ্যাসের থেকে, প্যানিক থেকেই এটা হয়েছে, এইরকমই ডাক্তারবাবুরা এটা জানালো আমাদেরকে।
বলছি যেটা মেডিকেল টিম থেকে যেটা আমরা জানতে পেরেছি, শুধু প্যানিকের কারণ হতে পারে, ওখানে ওই স্কুলের কোনো থেকে একটা গ্যাস ইনফর্ম হতে পারে, কি বলবো সেটাকে? সেটা
এটা এবার এটা যেহেতু আমরা এগুলো এটা এখন আহ বিভিন্ন দিক থেকে এইসব কথাগুলো উঠছে, কিন্তু পরীক্ষা ছাড়া কোন রকম ভাবে কোনো কিছু বলা যেতে পারে না তো।
বলছি আগামী দিন কি আপনারা এই স্কুলে কোনো মেডিকেল টিম পাঠাবেন পরীক্ষা?
অবশ্যই, এবং আগামী দিন কেন হয়, আমাদের এই শনি রবি যদি সেরকম সম্ভব হয় আমরা সেরকম ভাবে পাঠাতে পারি। সেই
আগামীকাল কি স্কুল খোলা রাখবেন এই বিপদের মধ্যেও?
যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেল, আমরা চাইবো যে এই শনিবারটা স্কুল ছুটির দিন রাখা হোক এবং যাতে আরো এরকম যাতে আরো কোনো ঘটনাটা না ঘটে সেদিকে যেন স্কুল কর্তৃপক্ষ তৎপর হয়।
কোন চিকিৎসা ব্যবস্থা? আচ্ছা, বিভিন্ন বিপদে আপনাকে দেখা গেছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি মনে করি আমি সমাজের একজন মানুষ, সমাজের কাছে আমাদের কিছু দায়বদ্ধ থাকে এবং যখন কোনো বিপদ আশঙ্কায় মানে দেখতে পাই বা শুনতে পাই আমি সেখানে যাওয়ার চেষ্টা করি। এটা আমি মনে করি সমাজের কাছে আমার একটা নৈতিক দায় দায়িত্ব।
আপনার নাম?
কাকলি দাস,
আপনি কোন পদে আছেন?
আমি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পদে আছি।
কোন পার্টি?
আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলীয় তরফের থেকেই আমি আছি।
ঘটলো প্রথম পিরিয়ডে আমাদের ক্লাস নবম শ্রেণীর একটি মেয়ে, তার শ্বাসকষ্ট শুরু হয়। তার শ্বাসকষ্টের সমস্যা ছিল, তারপর থেকে প্রতি ক্লাসে শুরু হয়েছে। ডাক্তারবাবু যা বলছেন খুব গরমের জন্য হতে পারে অথবা প্যানিক থেকে এটা হয়েছে, এই হলো সমস্যা।
মোট কতজন ছাত্রছাত্রী হয়েছে?
তাও প্রায় কুড়ি পঁচিশ জন মেয়ে, সবই মেয়ে, ছাত্রদের হয়নি, মেয়েদের হয়েছে ব্যাপারটা।
কোন ক্লাসে এরা?
হ্যাঁ, নাইন আছে, অফ সবই আছে, ক্লাস টেন আছে, টুয়েলভও আছে, টুয়েলভেরও আছে।
বলছি আপনার নাম?
সুবীর কুমার ঘোষ,
আপনি বিদ্যালয়ের
সহশিক্ষক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের এই বিদ্যালয়ে এত ছাত্র ছাত্রী ভর্তি হচ্ছে, কারণটা কি?
আসলে আমাদের খালবলিয়া উচ্চ বিদ্যালয় আমাদের এলাকার শতাব্দী অধিক প্রাচীন স্কুল, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে স্কুলের সারাউন্ডিং, স্কুল চত্বরে যে পরিবেশটা রয়েছে অস্বাস্থ্যকর পরিবেশ, বিশেষ করে স্কুলের পুকুরে পিছনে একটা পুকুর আছে, দীর্ঘদিন ধরে এত আবর্জনা সেখানে জমে আছে, যার জন্য মানে নো স্যানিটাইজেশন। তা আমরা আজকে যে ঘটনাটা ঘটে গেল এর যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদের দাবি একটাই, এলাকার তরফ থেকে, কারণ আমাদের আমাদেরই ঘরের ছেলেমেয়েরা পড়তে যায় সেখানে, আমাদের একটাই দাবি যে স্বাস্থ্য দপ্তর ইমিডিয়েট কাল বা কালকে পার করে পরশু নয়, আগামী কালকের মধ্যে কি যত তাড়াতাড়ি সম্ভব স্কুল চত্বরটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা নিক, এটাই আমাদের দাবি, যাতে করে পরবর্তীতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর না ঘটে।
আপনার কি কারণে ঘটতে পারে মনে হচ্ছে?
এখানে কি কারণ অ্যাকচুয়ালি এটা মেডিকেল টিম বলতে পারবে এবং প্রপার মেডিকেল ইনভেস্টিগেশনে এটা রিভিল হবে। তবে আমাদের যেটা মনে হয়, এই যে অস্বাস্থ্যকর পরিবেশ পরিস্থিতি রয়েছে, এই অস্বাস্থ্যকর পরিবেশটাকে আগে মুক্ত করতে হবে, আগে স্যানিটাইজেশনের প্রয়োজন আছে, প্রপার স্যানিটাইজেশন। আর সাথে সাথে ওই যে সাফোকেটিং যে একটা দুর্গন্ধ বা এই যে বিষয়টা আছে, এই বিষয়টা আবারও বলছি আপনাদের মারফত যে স্বাস্থ্য দপ্তর সঠিকভাবে তদন্ত করে মেডিকেল বোর্ড, মেডিকেল টিম পাঠাক এবং যাতে ওটার স্যানিটাইজেশন প্রপারলি হয়, এটাই আমাদের ওয়ান অ্যান্ড অনলি ডিমান্ড।
আপনার নাম?
আমার নাম সজল সিংহ রায়।
মতনই কিছু জিনিসটা আছে, এর মধ্যে কোনো কিছু বিশেষ খারাপ নেই। যতটাই হয় গ্যাসটা দিলে স্যাচুরেশন সবাই ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশন ভালো, হার্ট রেটটাও মোটামুটি ঠিক আছে, মানে খারাপ ধারণা কিছু দেখছি না, এক্সেপ্ট একটা দুটো একটু খারাপ দিকে আছে, কিন্তু বেশিরভাগ প্যানিক অ্যাটাক দিকে।
আচ্ছা ডাক্তার ডাক্তার এগুলো হয় কেন?
ওই প্যানিক অ্যাটাকই মেনলি মেনলি যদি অন্য কিছু কারণ না থাকে। পুরো ঘটনাটা তো আমি জানি না কি হয়েছে কিছু না, ওটা তো খোঁজ করতে হবে কি হয়েছে।
এটা কি খাবার থেকে কিছু হতে পারে?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।